স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানে ইয়াবা পাচারের মূল হোতা কারা। তালিকায় রয়েছে এই মাদক চোরাচালানের সাথে যুক্ত cox's bazar এর ছোট বড় কয়েকশো অপরাধীর নাম। সেই তালিকা ধরে অভিযানও চলছে cox's bazar টেকনাফে। ক্রসফায়ারে মারা যাচ্ছেন কেউ কেউ, উদ্ধার হচ্ছে ইয়াবাও, কিন্তু ধরাছোঁয়ার বাইরে গডফাদারেরা। স্থানীয়রা বলছেন এমন অভিযান তারা আগেও দেখেছেন, যার ফলাফল শূন্য। তবে আইন প্রয়োগকারী সংস্থাগুলো বলছে শেষ ইয়াবাটি উদ্ধার না হওয়া পর্যন্ত চলবে তাদের এই অভিযান। টি এম মামুনের ক্যামেরায় রিপোর্ট করছেন G M Mostafizul Alam.
টেকনাফের শতাধিক পয়েন্টে বিক্রি হচ্ছে সর্বগ্রাসী মাদক ইয়াবা। তবে দাম বেড়ে গেছে। দেড়শো টাকার ইয়াবা এখন আড়াইশো টাকা। বিক্রেতাদের যুক্তি, ক্রসফায়ারের ভয়ে পালিয়ে বেড়াচ্ছেন পাচারকারীরা, ফলে আমদানি কমে গেছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের তালিকা অনুযায়ী cox's bazar জেলার সাতশো চৌষট্টি ব্যক্তি ইয়াবা পাচারের সাথে জড়িত। এর মধ্যে টেকনাফের সংসদ সদস্য আব্দুর রহমান বদি ও তার কয়েক ভাই সহ প্রভাবশালী সাত ব্যক্তি মাদক পাচারে মুখ্য ভূমিকা পালন করে। এদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেয়ার নির্দেশনা দেয়া হয়েছে স্থানীয় প্রশাসনকে। গত মাসে বদির ডানহাত হিসেবে পরিচিত জাহিদ হোসেন জাকু আইন প্রয়োগকারী সংস্থার সাথে কথিত বন্দুকযুদ্ধে নিহত হন। জোরদার হয় মাদক বিরোধী অভিযান, মৃত্যু হয় আরও কয়েকজনের।
যারা ক্যাশটিয়া দিয়ে মাল কিনি ওরা আনে আর আর দেই তারা, তারা নজা তারা ওটা বড় বড় রুম ললে ফিরে দেখি ডাহা সিটাং বদির এমপির চাচাতো ভাইয়ান জিন আছে ফুতো ভাইয়ান মতো ভাইয়ান ইতারাও বেক্ষণ বন্দর লয় ওরা বেলেগ ব্যবসা করে, অনেক ব্যবসা দুর্নীতি ব্যবসা বিভিন্ন ধরনের মানে যা বেলেগ আছে তারা করে, যা বেজাল খাম আছে ঠ্যাং না পায় মানে বদি তারার ভাই মানে সব পণ্য ইন করে দিয়ে ব্যবসা।
সহজে বহনযোগ্য ইয়াবা নামের এই মাদক আসে প্রতিবেশী মায়ানমার থেকে। নাফ নদী এই মাদক পাচারের প্রধান রুট, তাই এই পথে বাড়ানো হয়েছে নজরদারি।
পাচারের সাথে কোনো গডফাদার কখনো থাকে না, তারা সবসময় আড়ালেই থেকে যায় এবং আড়াল থেকেই তারা এই ব্যবসাগুলো পরিচালনা করে আসছে। তারা যেখানেই লুকিয়ে আছে তাদেরকে সেখান থেকে বের করে আনতে পারলে এই ব্যবসাটা কিছুটা হলেও বন্ধ করা সম্ভব হবে।
সম্প্রতি কিছু অভিযানের কারণে গা ঢাকা দিয়েছেন গডফাদাররা। তার মানে এই নয় ইয়াবা পাচার বন্ধ হয়ে গেছে, কারণ যে পথে কড়াকড়ি পাচারকারীরা সেই পথ পরিহার করেন।
ক্রসফায়ার দেওয়া হচ্ছে, মানুষ মারা যাচ্ছে, তারপরে কিন্তু কমে না। কিন্তু তারপরে কিন্তু প্রতিদিন আমরা শুনতেছি যে কি এত হাজার ধরা পড়তেছে, এত হাজার ধরা পড়তেছে, এখান দিয়ে যাচ্ছে, রুট চেঞ্জ হচ্ছে, এগুলি কমে নাই, কোনোভাবেই কমে নাই, বরঞ্চ বলতে গেলে আরো বেড়ে গেছে। এবং এটার কারণে এটার দাম বেড়ে গেছে, আরো বেশি তাদের লাভবান হচ্ছে। দুই একজনকে মরতেছে, একটু বলির পাঠাগুলি মরতেছে, রাঘব বোয়ালগুলি মরতেছে না, রাঘব বোয়ালগুলিকে ধরতে যাচ্ছে না কেউ। কি এক কি এক অদৃশ্য একটা বলয়ে তারা আবদ্ধ থাকে, তাদেরকে ধরতে পারে না কেউ।
সাবেক সংসদ সদস্য ও টেকনাফ উপজেলা আওয়ামী লীগের সভাপতির অভিমত, লোক দেখানো অভিযান চালিয়ে ইয়াবা চোরাচালান বন্ধ করা যাবে না। যদিও তার ছেলের নাম আছে চোরা কারবারিদের তালিকায়।
ওই সলিমুদ্দিন খলিমুদ্দিনকে ধরে ক্রস ফায়ার দিলে কিছু হবে না। আসল ইয়াবার গডফাদার যেগুলো লিস্টে আছে এগুলার উপরে ব্যবস্থা নিতে হবে।
এনিবডি ইয়াবা ব্যবসায়ী, তার বিরুদ্ধে আমাদের অভিযান।
বিজিবি বিয়াল্লিশ ব্যাটালিয়নের অধিনায়ক জানালেন, ইয়াবা পাচার বন্ধে তারা বদ্ধপরিকর।
এখানে কোনো ব্যক্তি বিশেষের বিরুদ্ধেও না, কোনো ধরনের কোনো অভিযানটা হচ্ছে হচ্ছে ইয়াবার বিরুদ্ধে। যে ব্যক্তিটা ইয়াবার সঙ্গে জড়িত থাকবে সেই ব্যক্তিটাই হলো আমাদের শত্রু হিসেবে পরিগণিত হবে এবং তার বিরুদ্ধে আমরা অ্যাকশনে যাবো। এখানে আসলে কাউকে ছাড় দেওয়া বা কারোর বিরুদ্ধে লিনিয়েন্সি দেখানো বা কারোর কাউকে একটু কম কাউকে একটু বেশি, এরকম ধরনের কোনো স্কোপ আমাকে আমার আমাদের মধ্যে নাই, আমাদের মধ্যে এরকম মানসিকতা আমাদের মধ্যে নাই। আমাদের উপরস্থ কর্মকর্তারা বা আমাদের সরকারের পক্ষ থেকে যে আমাদের নির্দেশনা, তার মধ্যে কোথাও বলা নাই যে অমুককে ধরা যাবে অমুককে ধরা যাবে না।
হতদরিদ্র রোহিঙ্গা, জেলে কিংবা দিনমজুরদের সামান্য কিছু টাকার বিনিময়ে ইয়াবা পাচারে ব্যবহার করেন চোরাকারবারিরা। আইন প্রয়োগকারী সংস্থাগুলো তাই মনে করে, জনগণকে সচেতন করতে পারলে তাদের কাজ সহজ হবে। G M Mostafizul Alam, channel twenty four, Teknaf, Cox's Bazar.